কি অবস্থা বলুন তো? থাম্বনেলে রয়েছে পায়েসের রেসিপি, এদিকে কড়াইতে ঢেলে দিলাম জল। তবে ভিডিওটা স্কিপ করবেন না, কেন জল দিয়ে পায়েস তৈরি করছি সেই কারণটাই কেয়ার অফ ফুডিজের মিষ্টিমুখ পর্বের এই ভিডিওতে শেয়ার করে নেব। আজ আমরা নিয়ে নিয়েছি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। প্রথমেই গোবিন্দভোগ চালটা একটা বড় পাত্রে ঢেলে নেব। এবার জল দিয়ে একবার মাত্র ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দেব। বন্ধুরা, রান্না শুরুর প্রথমেই পঁচাত্তর গ্রাম কাজু আর পঁচাত্তর গ্রাম কিশমিশ নিয়ে নেব আর সেটাকে জলে ভিজিয়ে রেখে দেব। পায়েস হতে হতে এই কাজু কিশমিশ খুব ভালোভাবে কিন্তু ভিজে যাবে। এবার কড়াইটা একটু গরম হয়ে গেলে তাতে দিয়ে দিন পরিমাণ মতো জল। জলের মধ্যে দিয়ে দিলাম চারটে তেজপাতা, আটটা ছোট এলাচ। অবশ্যই এলাচের মুখগুলো ফাটিয়ে দিতে ভুলবেন না। এবার দিয়ে দিন ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। আপাতত কিন্তু কোনো কাজ নেই, চালটা ফোটা অবধি একটু অপেক্ষা করুন। মাঝে মাঝে দু একবার নাড়িয়ে দিতে হবে যাতে চালটা ইভেনলি কুকড হয়। চাল প্রায় নব্বই শতাংশ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিন লিকুইড দুধ। দুশো গ্রাম চালের জন্য আমরা এখানে নিয়েছি দেড় লিটার দুধ। এখানে ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, পায়েসের জন্য ঠান্ডা দুধ কিন্তু একেবারেই ব্যবহার করা যাবে না। খুব গরম না হলেও ঈষদুষ্ণ দুধ আপনারা পায়েসে ব্যবহার করতে পারেন। এবার চালের সাথে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পায়েসের সিক্রেট জিনিসটা এবার রেডি করে নিন। দেড়শো গ্রাম আমুল দুধ একটা পাত্রে নিয়ে নিন। তাতে সামান্য উষ্ণ জল দিয়ে খুব ভালো করে চামচের সাহায্যে এইভাবে ধীরে ধীরে দুধ গুলতে থাকুন। যদি মনে হয় সামান্য জলের প্রয়োজন, তাহলে ওই উষ্ণ জলই ব্যবহার করবেন, কোনোভাবেই কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না।
আচ্ছা, আবারও একটা টিপস এখানে শেয়ার করে রাখি। যখনই আপনারা গুঁড়ো দুধ জলে গুলবেন, কখনোই ফুটন্ত জলও দেবেন না, আবার ঠান্ডা জলও দেবেন না। জাস্ট সামান্য উষ্ণ জল ব্যবহার করবেন। ফুটন্ত জল গুঁড়ো দুধকে আরও বেশি লাম্পস বা ডেলা পাকিয়ে দেবে, তাতে দুধ গুলতে কিন্তু খুব অসুবিধে হবে। এবার এই দুধটা দিয়ে দিন কড়াইতে। এবার মিষ্টি দেওয়ার পালা পায়েসে। আমরা এখানে গুড় ব্যবহার করেছি। এখানে প্রায় সাতশো গ্রাম মতো পাটালি গুড় নিয়েছি। আপনারা চাইলে লাল বাতাসাও ব্যবহার করতে পারেন, কারণ গরমকালে তো আর পাটালি পাওয়া যাবে না। আর যদি সাদা পায়েস করতে চান, সেক্ষেত্রে চিনির ব্যবহার না করে পুরোটাই মিছরি দিয়ে করতে পারেন। আচ্ছা, যতক্ষণ গুড় খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ততক্ষণে জেনে নিন কেন জলে চাল সেদ্ধ করেছিলাম। payesh ranna করতে গেলে বেশিরভাগ সময় পোড়া লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ঠিক এইভাবে আগে যদি চাল জলে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে পায়েস কখনোই পোড়া লাগবে না। গুড় ও দুধ খুব ভালোভাবে মিশে গেছে, আশা করি কনসিস্টেন্সিটাও বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিন। এবার পায়েস কড়াই থেকে তুলে নিন অন্য একটা পাত্রে। এরপর ওপর থেকে ছড়িয়ে দিন ভিজিয়ে রাখা কাজু ও কিশমিশ, আর সাথে দিয়ে দিতে পারেন গ্রেটেড খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর খুব সহজেই আপনি মিষ্টির দোকানে পেয়ে যাবেন, আর যদি না পান তাহলে অসুবিধে নেই, কালাকাঁদ সন্দেশও গ্রেট করে এইভাবে ছড়িয়ে দিতে পারেন। আমাদের চ্যানেলে কালাকাঁদের সহজ রেসিপিও চেক করে নিতে পারেন। এখানে আমরা গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছি সামান্য পেস্তা ফ্লেক্স। এরপর যখনই পায়েস বানাবেন ঠিক এইভাবে পায়েস বানিয়ে দেখুন, খেতেও হবে অসাধারণ, আর পায়েস কিন্তু কোনোভাবেই পোড়া লাগবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টের পাশাপাশি কেয়ার অফ ফুডিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then ভালো থাকুন, সুস্থ থাকুন।